লেটেস্ট ঈদ কালেকশন পাকিস্তানি ডিজাইনের রাওয়াত ক্যাটালগের আপডেট কালেকশন পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। দুইটা কালার আছে, দুইটা কালার খুবই সুন্দর। গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। অল ওভার প্রিন্টের ভিতরে বড় না, দুই পাশে কাট ওয়ার্ড এমব্রয়ডারি ইউনিক ডিজাইনের ভিতরে থাকে। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওতে দেখার অনুরোধ থাকে। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছে, গলা নেকে এমব্রয়ডারি সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা, ওয়াও ইউনিক ডিজাইন থাকবে, এমব্রয়ডারি কালার কম্বিনেশন করা আছে। গলা থেকে নিচ পর্যন্ত মেডেল এমব্রয়ডারি কাজ করা হবে। নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, অসাধারণ, খুবই খুবই সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা। জামাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। প্রিমিয়াম কটন ফেব্রিক্স পাচ্ছেন, খুবই আরামদায়ক ফিল করবেন ইনশাল্লাহ। জামাটা লং থাকবে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ লং থাকবে। যত হেলদি হোক আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, আড়াই বহর দেওয়া আছে। আর ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন, একেবারে আপডেট কালেকশন। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, ওয়াও খুবই চমৎকার ডিজাইন পাচ্ছেন। ব্যাক সাইডে প্রিন্ট অসাধারণ, আপনাদের পছন্দ হবে। হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, পুলাটা লং হাতে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাই যাচ্ছেন পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, অনেক অনেক সফট। জামাটি ভালো হলে সালোয়ার কাপড়টি ভালো হয় না। আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশেষে দোপাট্টা দেখা দিচ্ছে, দোপাট্টা দেখেন আঁচল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কলিজে কালারের ভিতরে অ্যাশের কম্বিনেশন, দুই পাশে আঁচল এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, ক্যাটালগ স্যামসাং পেয়ে যাচ্ছেন, রাওয়াত আপডেট কালেকশন পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এটা হচ্ছে লাস্ট কালারটা, কালারটা দেখেন খুবই সুন্দর। গলা নেকে এমব্রয়ডারি সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা, আগেরটার মতো সেম ডিজাইন। গলায় নেকে মাঝখানে অল ওভার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলটা এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা। যারা একেবারে নতুন ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটি বেস্ট। নিচে চিকেন কারি আপডেট পাচ্ছেন, প্রিমিয়াম কটন ফেব্রিক্স পাচ্ছেন, আর খুবই আরামদায়ক ফিল করবেন ইনশাআল্লাহ। নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, জামাটা লং থাকবে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ লং থাকবে। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডে অসম্ভব সুন্দর। হাতের সাথে দেওয়া হচ্ছে পোলাতে হবে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। প্রিমিয়াম সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কটন ফেব্রিক্স। আর এখানে সিল দেওয়া আছে দোপাট্টায়। দুই পাশে আসল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর, কলিজি কালারের ভিতরে থাকবে, মাঝখানে প্রিন্টের ভিতরে দুই পাশে এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক অনেক সফট। ক্যাটালগ স্যামসাং পেয়ে যাচ্ছেন, ছবি সহ দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলা। তো ভিডিওটি শেষ পর্যায়ে ততক্ষণ যদি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, প্রাইসটা খুবই খুবই কম দামে পাচ্ছেন আমাদের থেকে মাত্র ষোলোশো টাকা। দুই হাজার বাইশশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি শেষ করবার আগে আমাদের ফেসবুক পেজে এখন পর্যন্ত যারা ফলো না করে আছেন প্লিজ ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে রেগুলার ছবি ভিডিও আপলোড হয়, যে কোনো ডিজাইন পছন্দ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।